আওয়ামী লীগের দোসররে এই ফরিদগঞ্জের জায়গা হবে না। কেন্দ্রীয়ভাবে দিয়েছেন ঠিক আছে, কিভাবে দিয়েছেন না দিয়েছেন সেটা এই জনগণ ভালো করে জানে। কিন্তু আমরা যতক্ষণে আমাদের শরীরে রক্ত আছে, যতক্ষণে আমরা জীবিত আছি, ইনশাল্লাহ আলহাজ এম এ হান্নান সাহেবের জয় করা আমরা এই মাঠ থেকে লড়ছি না, লড়ছি না, লড়ছি না।
আলহাজ এম এ হান্নান সাহেব জনবান্ধব নেতা, কৃষক বান্ধব নেতা, কৃষক শ্রমিক সমস্ত পেশাজীবী সমস্ত শ্রেণী পেশার মানুষের সাথে ওনার সম্পর্ক। তো আমাদের এই দলের উনি এখন আহ্বায়ক দীর্ঘদিন থেকে পালন করেছেন। ওনার মতো মানুষ, এই পর্যায়ের একজন মানুষ তিন মাস জেল খেটেছেন, কিন্তু স্বৈরাচারের সাথে আপোষ করে উনি বেরোন নাই। তো এই সর্বোচ্চ জনপ্রিয় নেতাকে মনোনয়ন না দিয়ে আমাদেরকে ব্যথিত করেছে দল। আমরা দলের কাছে অনুরোধ করব যে দল যাতে পুনর্বিবেচনা করে বিষয়টা। আমরা রাস্তায় নেমেছি সাধারণ মানুষের চাপে, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা হয়তো আন্দোলন করতে পারে না, কিন্তু তাদের মুখের মনের ভাষাটা আমরা বুঝতে পারছি তারা কি চায়। তারা হ্যাঁ হান্নান সাহেবের জন্য কান্না করতেছে, মহিলারা কান্না করতেছে, কারণ ওই লোকগুলি সবচেয়ে সুবিধাভোগী। এই কথাটা ওনাদেরকে আমাদেরকে বলুক যে এই কারণে উনি মনোনয়ন বঞ্চিত, ওনার এখানে গ্যাপ। তাহলে আমরা আমাদের নেতৃবৃন্দের সাথে সবার সাথে যোগাযোগ করে জনদুর্ভোগ আমরা ঘটাবো না।
আমরা এখানে দাঁড়াইছি চাঁদপুর চার ফরিদগঞ্জ উপজেলার আহ্বায়ক আলহাজ এম এ হান্নান সাহেব আমাদের অভিভাবক। আমাদের অভিভাবক হিসাবে আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান ওনাকে পাঠাইয়েছেন যে তোমরা ফরিদগঞ্জের জনগণকে যেভাবে ভালোবাসবে, আগলিয়ে রাখবে, ইনশাল্লাহ তারেক জিয়ার কথা মতো আলহাজ এম এ হান্নান সাহেব সেভেন্টি ফাইভ পার্সেন্ট জনগণকে সে আগলিয়ে রেখেছে, ভালোবাসছে অনেকটা। মনে কর যখন যেটা লাগবে, অনেক মা বোন বোনদের বিয়ে হয়নি, উনি বিয়ের ব্যবস্থা করে দিয়েছেন, এমনকি মাদ্রাসা দিয়েছেন, মসজিদ দিয়েছেন। আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যেভাবে নির্দেশনা দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমাদের আলহাজ এম এ হান্নান সাহেব সেভাবে নির্দেশনা পালন করেছেন। যেই লোকটা ধানের শীষের জন্য এত কষ্ট করেছেন, জনগণের জন্য এত কষ্ট করেছেন, জনগণের পাশে রয়েছেন, কিন্তু আমাদেরকে না দিয়ে ওই আওয়ামী লীগের একটি দোষক এই ফরিদগঞ্জে এখনো রয়েছে, তাদেরকে ধানের শীষের মনোনয়ন কিভাবে দেয়? এই জন্য এই ফরিদগঞ্জের জনগণ এখন রাস্তায় নেমেছে। এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
আমার মহিলা দল হান্নান ভাই ছাড়া কোনো কথাই বুঝে না যে শীতের দিনে সে কম্বল, ঈদের দিনে সে শাড়ি, ঈদের দিনে সে মাইসিনি, রমজানে সে ইফতারি, কি কোন জিনিস সে না দিছে, গেঞ্জি সবাইকে দিছে। খালেদা জিয়া যেহেতু দেশের মানুষ ছাড়ি দেশে আমাদের ছাড়ি বিদেশ যায় নাই, আমরা কিভাবে হান্নান সাহেবের রাজনীতি করে হান্নান সাহেবকে ছেড়ে আমরা কিভাবে একজন আওয়ামী লীগের দোসর কাছে যাই? এখন তারা গতকালকে জায়গায় জায়গায় আমার মহিলা দলের গাড়ি ভাঙচুর করছে, আমার মহিলা দলের বোরকা খুলে লয়ে যেতেছে, হিজাব খুলে লয়ে যেতেছে।
বেজ্জতি করবো।
এইটা এটা তো এটা তো আওয়ামী লীগের আমলে করছে, তাইলে তারা কি এটা করতে পারেনি?